গুড morning সবাইকে। আজকে না একদম রোদ নেই, পুরো মেঘলা হয়ে রয়েছে। মানে দু এক ফোঁটা বৃষ্টি যে পড়ছে তা মানে পড়ছে না তা নয়। এটা আমাদের রান্নাঘর, ধান গাদা করা রয়েছে, এখনো ওড়ানো হয়নি। দেখো তোমাদেরকে একটু চারপাশটা দেখাই। পুরো একদম চারদিকে পুরো গাছ আমাদের বাড়ির। এটা রান্নাঘর। তো মা সকাল সকাল বললো একটু গোলা রুটি বানাতে, তো সেই জন্য আমি গোলা রুটি বানাতে বসে গেছি। আটা আর লঙ্কা কুচিয়ে নিয়েছি আগেই, তো আটাটা জল দিয়ে গুলে নিচ্ছি। গোলা রুটি বানানোটা মানে খুব সহজ। আর একটা ব্যাপার হচ্ছে বেশ অনেকক্ষণ পেটে থাকে খাবারটা, এরকম ব্যাপার যে রুটি বানানো তো ঝামেলা। তো আমি এটা গুলে নিয়েছি, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার যেটা করছি যে গ্যাস মানে কড়াটা দিয়ে দিলাম, আমার একটা ছোট্ট কড়া আছে, তার মধ্যেই আমি এটা করি। তো হালকা একটু তেল দিয়ে নিয়েছি। এবারে এবার এর মধ্যে যেটা করবো, তেলটা একটু গরম হবে, তারপরে আমি ওই লিকুইড যেটা করেছি সেটা দিয়ে দেবো। তো এই লিকুইডটা খানিকটা দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো কেমন ভাসছে এর মধ্যে। তো এবার যেটা করব, ভালো করে একটু ঘুরিয়ে নেব যাতে এর শেপটা একটু গোল মতো এসে যায়। এটা হাতা দিয়েও করা যায়, যাই হোক। তো এবার কিছুক্ষণ রেখে দেবো, মানে একটা দিক ভালো করে সেঁকা হয়ে গেলে বা ভাজা মতো হয়ে গেলে তারপর এটাকে একটু উল্টে দিতে হবে। এটা একদম খুবই সহজ, আর এটা সকালবেলা ব্রেকফাস্টে খাওয়াই যায়, মানে কেননা আমাদের ভাত মানে চাষির বাড়ি তো ভাত হতে হতে বেশ খানিকটা দেরি হয়ে যাবে, তো ততক্ষণ কি খাবে, তো এটা সেই জন্য সকালবেলার একটা দারুণ খাবার আমাদের জন্যে। তো একটা পিঠ সেঁকা হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে এটা উল্টে দেওয়ার চেষ্টা করছি। আর এই একটা পাশ লাল লাল হয়ে গেছে, তো ওই পাশটাও একটুখানি সেঁকে নিয়ে তুলে নেবো। তো এটা হয়ে গেছে। তো এবারে যেটা করছি যে হাতা দিয়ে করে নিচ্ছি। এবারে এরকম একটা একটা করে বাকিগুলো সব করে নেব আর কি। তো ঠাকুমা মা রয়েছে, তো এটা সবার জন্যেই বানাবো, একটুখানি নয় বেশ খানিকটাই করবো আর কি।